বাজে শুরুটা করেছিলেন সৌম্য সরকার। ইনিংসের দ্বিতীয় বলেই গোল্ডেন ডাক, রানের খাতা খোলার আগেই ফিরে গেলেন প্যাভিলিয়নে। তাতে রংপুর রাইডার্স এক রানের মধ্যে এক উইকেট হারিয়ে ফেলে। এরপর ব্যর্থ ছিল আরেক ওপেনার ইব্রাহিম জাদরান। উইকেটে এসে সুবিধা করতে পারেনি অধিনায়ক নুরুল হাসান সোহানও। নুরুল হাসান সোহান যখন ফিরলেন ততক্ষণে পঁয়ষট্টি রানের মধ্যেই পাঁচ উইকেট হারিয়ে ফেলে রংপুর রাইডার্স। দলকে চাপের মুখে আরও বিপদে ফেলে গেলেন অধিনায়ক। এরপর Yasir Ali Rabbi big man finish করতে এসেছিলেন, তবে একেবারেই ফিনিশ করে চলে গেলেন। তিন বলে চার রান করে যখন ফিরছিলেন বাহাত্তর রানের মধ্যেই রংপুর রাইডার্স তখন হারিয়ে ফেলে সাত উইকেট এবং শেষ পর্যন্ত উনআশি রানের মধ্যেই অল আউট। নিয়ম রক্ষার ম্যাচে রংপুর রাইডার্স সবচেয়ে বড় লজ্জাজনক এক অধ্যায় তৈরি করে গেল গ্লোবাল সুপার লিগে। সবচেয়ে কম রানে অল আউট, যা ছিল এক কথায় বিবৃতিকর। উল্লেখ্য যে ইতিমধ্যে ফাইনালে পৌঁছে গেছে রংপুর রাইডার্স। ফাইনালে তাদের প্রতিপক্ষ গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। তবে সেন্ট্রাল ডিস্ট্রিক্টের বিপক্ষে, অর্থাৎ পয়েন্ট টেবিলের সর্বশেষে থাকা যে দল, সেই দলের বিপক্ষে রংপুর রাইডার্স এত বড় লজ্জা পাবে সেটা হয়তো কল্পনা করতে পারেনি অনেকেই। সেই দলটার বিপক্ষে মাত্র উনআশি রানে অল আউট হয়ে গেছে রংপুর রাইডার্স।